হাতে কি, হাতে কি এগুলা কিসের কাজ?
হ্যাঁ আঙ্কেল, কার এটা? ওই কি বৈদ্যর কাজ, কি বৈদ্যর কাজ
হ্যাঁ, সব রোগ ভালো হয়ে যাবে।
এটা বলতে পারি না। আমাদের টাকা দেয়, আমরা টাকা হিসেবে লাগাই।
তোমাদের টাকা দেয়, তোমরা প্রচার করো।
হ্যাঁ, বেতন হিসেবে লাগাই।
আর কত?
হ্যাঁ,
এখানে তো সব ধরনের রোগের ওষুধ আছে। হ্যাঁ, বিয়ে বন্ধ, নিঃসন্তান, বিদেশে অশান্তি, ছেলে মেয়ের অমিল, জিন ভূতে আসর।
এটা উনি জানে, ওনার কাছে আমাদেরকে বেতন দেয় 700 টাকা করে প্রতিদিন।
আচ্ছা, প্রতিদিন 700 করে দেয় না? আচ্ছা, শত্রু দুশ্মন, সংসারে অশান্তি, ব্যবসা বাণিজ্যে বাধা, হ্যাঁ, পড়াশোনা অমনোযোগী, জায়গা জমি নিয়ে ঝামেলা, হঠাৎ পাগল হয়ে এই সেই মেনটেন, মানে দুনিয়া যত চিকিৎসা আছে সবই তো আছে, আপনার হাতেও তো আছে।
ভাই কি ইউটিউবার?
একই একই।
হ্যাঁ, এগুলা কি কাজ হবে?
হ্যাঁ, আমরা তো
এগুলো আমরা মারিয়ে দিই, আমাদের টাকা দিলে আমরা মারিয়ে দিই।
ওয়াশরুমে
টাকা দিলে মেরে দেয়,
আর কাজ না হইলে কি এরা করেনি? হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা খরচ করতেছে।
সেটাই তো কথা। লাখ লাখ টাকা খরচ করে মানুষ।
কিছু মানুষের কাজ হইতেছে, কিছু মানুষের কাজ হইতেছে না। সব ডাক্তারে কি সব রোগ ভালো করতে পারেনি?
ও,
এরকম তারাও।
আমাদের কুরিয়ান সার্ভিসে কার্ড এটি দিয়ে দেয়।
রাঙ্গামাটি ভারত থেকে প্রশিক্ষণপ্রাপ্ত
জি,
রাঙ্গামাটি। আচ্ছা, ওই যে
আমরা শুধু এই ভিজিটিং না, যে কোনো ভিজিটিং, যে কোনো হারবাল, কবিরাজ, ইলেকশন, যে কোনো চাকরি আছে, যে কোনো জিনিসের।
পুলিশ ধরে না আপনাদেরকে?
আমরা তো ভাইয়া যে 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 সময় যে কাজ পাই সে সময় করি।
পুলিশ মানে যেই কাজ পাও সেই কাজই করো।
হ্যাঁ, মনে করেন যে
আপনার কাছে কি মনে হয় যে এই কাজটা আপনার করা ঠিক হচ্ছে?
মানে আমি আপনাকে বলি, এটা
জি,
আপনার কাছে কি মনে হয় যে এই কাজটা করা আপনার ঠিক হচ্ছে?
এটা মনে করেন
আমরা তো টাকা দিলে লাগিয়ে দিই।
টাকা দিলে করেন না। কোন দেখি কত মানুষ প্রতারিত ভাই, কিছু মনে করেন না।
এখন সত্যি না মিথ্যা,
হ্যাঁ
না না ভাইয়া, না না,
এটা সত্যি না মিথ্যা সেটা উপরওয়ালা জানে।
হ্যাঁ, সেটাই সেটাই।
উপরওয়ালা জানে দাদা।
এই যে ইয়াং মানুষ আপনারা, আপনারা যদি এগুলা করেন, আপনার তো জ্ঞান বুদ্ধি আছে, তাই না?
জি জি,
তাহলে সাধারণ যারা অশিক্ষিত বা একেবারেই চলাফেরা করতে পারেন তারা কি করবে? আপনার তো মাশাআল্লাহ শরীরে শক্তি আছে, এই ছেলেটা হ্যাঁ কত সুন্দর ছেলে। তো আপনারা যদি এগুলা করেন তাহলে সাধারণ মানুষ কি করবে বলেন?
আমরা এগুলি করি না তো, আমরা এগুলি লাগিয়ে দিতেছি
ভাইয়া মনে করেন আমরা তো ওইরকম চাকরিও পাই না, পড়াশোনাও নাই। আমরা এই কাজও পাই যে কিছুদিন আগে ভোট গেছে নি, চেয়ারম্যান মেম্বার এলাকার ভোট, যে কোনো ভোটের কাজ, ডাক্তারি কাজ, একটা হাত ভাঙার কাজ, যে কোনো কাজ পাই লাগাই
সব।
এগুলা করিয়েন না ভাই, এগুলা এক মানুষ ঠকানো ভাই। হ্যাঁ, এই আপনার একটা কার্ডে আরেকজন গিয়ে প্রতারিত হবে।
ভাই। এইগুলো যে বিশ্বাস করে তার বলতে ইমানই নেই।
ওই <laughs>
বিশ্বাস করা মানে কি ইমান শেষ করা।
হ্যাঁ, বিশ্বাস করা মানে ইমান শেষ করা, রাইট?
এখন ভাই কি করবো, টাকা পেটের জন্য তো করতে হবে, যে কোনো একটা চাকরি তো করতে হবে ভাই।
সেটাই সেটাই, এটা করিয়েন না। হ্যাঁ ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই। হ্যাঁ।